Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমি সাথে আছি বাবু, আর আজকে ঘুরে দেখাবো বাগেরহাট রামপালের উজলকুড় ইউনিয়নের বামনডর গ্রাম। তো এই বামনডর গ্রামের কে কে আছেন কমেন্টে সাড়া দিবেন এবং কমেন্টে এভরিওয়ান করে দিবেন, যাতে আপনার আত্মীয় স্বজন, রিলেটিভ, বন্ধু বান্ধব আপনাদের এই গ্রামটি দেখতে পারে এবং এই গ্রামের যেসব ঐতিহ্য আছে বা আমি হয়তো অনেক কিছু জানি না। তো আজকে আমি সৌজন্যমূলক এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো তাই তুলে ধরলাম। তো এই রাস্তার দুই সাইডের ভিউটা এবং এই গ্রামের মনোমুগ্ধকর দৃশ্যগুলো তুলে ধরলাম। তো পরবর্তীতে আরও একদিন আসবো এবং এই এলাকার পুরো গ্রামটা আমি তুলে ধরার চেষ্টা করব। তো আজকে যেহেতু সৌজন্যমূলক এসেছিলাম, আমি আসলে এই পথ দিয়ে রঞ্জিতপুর যাচ্ছিলাম, সেই সুবাদেই এই গ্রামটির মনোমুগ্ধকর দৃশ্যটি দেখানোর চেষ্টা করলাম। তো আসলে এই গ্রাম সম্পর্কে আমার হয়তো অনেক কিছু জানা নেই, তো এই গ্রাম সম্পর্কে যারা জানেন জানাবেন। তো এই বামনডর গ্রামের এক অংশ কিন্তু এখানে যে এয়ারপোর্ট হচ্ছে আমাগো বাগেরহাটের, সেই এয়ারপোর্টের ভিতর ঢুকে গেছে। এই যে একটা বাউন্ডারি দেখতে পাচ্ছেন, ফয়লার অনেক জায়গায় এয়ারপোর্টের ভিতর চলে গেছে। তবে এই এয়ারপোর্ট, বাগেরহাটের এয়ারপোর্ট যে কবে উদ্বোধন হবে বা কবে চালু হবে এটা আসলে আমাদের কারোই জানা নেই, বা আদৌ কি কখনো চালু হবে কিনা এটাও আমাদের জানা নেই। তো যাই হোক, আমরা চাই আমাগো বাগেরহাট উন্নত হোক, আমাগো বাগেরহাটের এয়ারপোর্ট চালু হোক, আমাগো বাগেরহাট মোংলায় রেল আইছে, আমাগো বাগেরহাট সদরও রেল আসুক। এই যে বামনডর এখানে একটা কদমদি, বামনডর কদমদি একটি প্রাইমারি স্কুল, খুবই মনোমুগ্ধকর। তো এই গ্রামঘাটের দৃশ্যগুলো আসলেই দেখতে খুব সুন্দর লাগে। এই যে রাস্তার সাইডে গুইটা বানায় বানায় রাখছে, তারপরে কলার বাইশটি দিয়ে, মানে কলার বাইলে আবার সুবরির বাইলে, গুয়োর বাইলে যেটা বলে বেড়া দেয়, এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই খুবই ভালো লাগে। তো গ্রামঘাট এলাকা ভিতরে আবার ছোটোখাটো বাজার, ছোটোখাটো চার দোকান, এগুলো কিন্তু খুবই খুবই ভালো লাগে। তো এই গ্রামের যারা আছেন ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ হয়তো এই গ্রামের অনেকেই আছে কর্মের তাগিদে ঢাকায়, চট্টগ্রাম বা দেশের বিভিন্ন জায়গায়, দেশের বাইরে। তারা যখন তাদের গ্রামটাকে এক নজর দেখবে তখন তাদের একটু হলেও ভিতরে শান্তি লাগবে যে বিদেশের মাটিতে বসে তাদের গ্রামটা উপভোগ করতে পারছে। তো যাই হোক, এখানকার আমি যেখানে যাই সাধারণত সবার দু একজনের ইন্ট্রো নেই, কথা বলি। তো যেহেতু আজকে আমার একটু তাড়া ছিল এবং অন্য আর একটা ভিডিওর কাজে এসেছিলাম, তাই আজকে এখানকার কারো ইন্ট্রো নিলাম না, পরবর্তী যেদিন আসবো এবং পাখির চোখে তুলে ধরবো এই গ্রামটি। আমি এসেছিলাম মূলত দেবীপুর গ্রামে। তো এই অংশে দেবীপুরেরও অনেকটা পাবেন, কারণ আমার সীমানা হয়তো জানা নেই যে এই বামনডর এবং দেবীপুর পাশাপাশি গ্রাম। তো এই দেবীপুর গ্রামের ইকবাল ভাইয়ের বাসায় যাচ্ছিলাম মূলত। একটা ভিডিও আপলোড করা হয়েছে গত 2 দিন আগে। বাগেরহাটের একজন গর্ব, 60 ঊর্ধ্ব একজন মানুষ এই বয়সেও দৌড় প্রতিযোগিতা করে যাচ্ছে নিয়মিত এবং নেপাল, ভুটান, ইন্ডিয়া থেকে মেডেল কুড়িয়ে এনেছে, যেটা আপনারা পেজের ভিডিওতে পেয়ে যাবেন। আমি অলরেডি তুলে ধরেছি একটা রিলস ভিডিও, একটি বড় ভিডিও করে। তো যে ভিডিওটি আমি করেছি সেটা আসলে রঞ্জিতপুর স্কুল মাঠে বসে করা হয়েছিল সেই ইকবাল ভাইয়ের ভিডিওটা। যারা দেখেন নাই দেখে নেবেন এবং শেয়ার করে দিবেন, কারণ সে আমাদের বাগেরহাটের একজন গর্ব। সে দৌড় প্রতিযোগিতা খেলছে নিয়মিত এবং সেই ভিডিওতে এই গ্রামের দেবীপুর গ্রামের এক অংশ তুলে ধরেছি এবং আমার পেজে অলরেডি আপলোড করা আছে এবং হৃদয় বাগেরহাট ইউটিউব চ্যানেলে আছে, পেয়ে যাবেন। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আজকের মতো আর দীর্ঘ করছি না। এই ভিডিওটা যেখান থেকে শেষ করছি ঠিক সেই রোড দিয়ে বাকি অংশ ওই ভিডিওটায় পেয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য এবং সবাইকে আবারও ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।